আমরা আজকে আলোচনা করব সন্দেহবাতিকতা। ইংরেজিতে আমরা এটাকে বলে থাকি প্যারানয়েড সাইকোসিস। অনেকে আছেন যে প্যারানয়েড পার্সোনালিটি বা সন্দেহবাতিক ব্যক্তিত্ব। এই যে প্যারানয়েড ডিসঅর্ডার বা প্যারানয়েড সাইকোসিস অথবা ডিলিউশনাল ডিসঅর্ডার অথবা ওথেলো সিনড্রোম, এই সবগুলোই কিন্তু ভ্রান্ত বিশ্বাস অথবা সন্দেহবাতিকতা অথবা অন্যকে নিজে আমার ক্ষতি করবে এই ধারণা প্রসূত। এটি একটি মেজর মেন্টাল ইলনেস, একটি গুরুতর মানসিক ব্যাধি। এই গুরুতর মানসিক ব্যাধিটাই সাধারণত আর্লি অ্যাডাল্টহুড থেকে শুরু করে আপনার বার্ধক্য পর্যন্ত এটি চলতে থাকে। অনেকগুলো ব্যক্তিত্ব আছে, যেমন আমরা এটাকে মোটামুটি মানুষকে আমরা 10 ধরনের ব্যক্তিত্ব, যেগুলো মোটামুটি স্বাভাবিক ব্যক্তিত্বের ধরন হিসেবে ধরে নেই, তার মধ্যে একটি। এই ব্যক্তিত্বের লোকগুলো সাধারণত এদের মধ্যে সন্দেহবাতিকতা থাকে একটি মাত্রা অতিরিক্ত, কিন্তু যদি এটি ঠিকমতো ট্রানজিশনগুলো চলে যায় এবং ভালোভাবে সে লেখাপড়া করতে পারে, ভালো পরিবেশ পায় এবং তার যদি এনভায়রনমেন্ট বা পরিবেশ, পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ইমিডিয়েট যারা প্রতিবেশী, তারা যদি তার প্রতি সহানুভূতিশীল হয় এবং তাকে যদি বুঝাতে পারে এবং তার এই আর্লি চাইল্ডহুড বা আর্লি অ্যাডাল্টহুডের মধ্যে কোনো ধরনের যদি অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে অথবা তার সঙ্গে যদি কোনো ব্যতিক্রমধর্মী কোনো সমস্যায় যদি সে জড়িয়ে না পড়ে, অর্থাৎ যে কোনোভাবে সে যদি থ্রেটেন্ড ফিল না করে, অর্থাৎ কোনো আক্রমণাত্মক কোনো মানুষের দ্বারা যদি সে তার হার্ট না হয়, তাহলে কিন্তু অনেক সময় এটা রিজলভ করে যায়। কিন্তু সাধারণত দেখা যায় যে প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডারের লোকগুলো যেহেতু চারিপাশে যারা থাকে তাদেরকে ওইভাবে সহজভাবে নেয় না, যার জন্য কিন্তু এই ব্যক্তিত্বটা একটি ভালনারেবল ব্যক্তিত্ব বা যে কোনো সময় এটি ক্ষতির সম্মুখীন হতে পারে। যার ফলে দেখা যায় মানুষের জীবনটাই হচ্ছে একটা বৃহত্তর একটা পরিক্রমা। এখানে আমাদের শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য, এর সঙ্গে আমাদের কতগুলো সমঘটন থাকে, কতগুলো রোগের, কতগুলো সমস্যার। যেমন আমরা অনেক সময় প্রতিকূল অবস্থার মধ্যে পড়ি, প্রতিকূল পরিবেশের মধ্যে আমাদের জীবন শুরু হয়। বাল্যকাল, অনেক সময় আমাদের যে অ্যাডোলেসেন্ট, অ্যাডাল্টহুড, এই সময় আমরা অনেক সময় এই ধরনের প্রতিক্রিয়ার আমরা সম্মুখীন হই, যার ফলে হয় কি তার ব্যক্তিত্বের মধ্যে এই যে সন্দেহবাতিকতা এটা প্রথিত হয়ে যায়, গেঁথে যায়। কারণ আমরা যদি পার্সোনালিটি ডিসঅর্ডার কথা বলি, তাহলে ওটা হচ্ছে একটি ইনগ্রেইন্ড ম্যালাডাপটিভ পার্সোনালিটি প্যাটার্ন, অর্থাৎ তার ব্যক্তিত্বটা কিন্তু একটু সন্দেহবাতিকতার মধ্যে থেকে যায়। তো আমরা যদি এটির কারণ দেখি যে এই প্যারানয়েড ডিসঅর্ডার বা প্যারানয়েড সাইকোসিসের কারণ কি, আমরা কারণ হিসেবে সব মানসিক এবং শারীরিক রোগেরই আমরা বলে থাকি যে জিন অ্যান্ড এনভায়রনমেন্ট। মানুষ তার জন্মলগ্ন থেকে পিতামাতা বা তাদের ঔরস থেকে যে জেনেটিক এন্ডাওমেন্ট নিয়ে জন্ম হয়, তার সঙ্গে তার যদি প্রতিবেশ পরিবেশ যদি ভালো হয়, অর্থাৎ তাকে যদি সহায়ক হয় পরিবেশটি, তাহলে কিন্তু অনেক সময় এটা কেটে ওঠা যায়। কিন্তু কোনো কারণে যদি বৈরী প্রতিক্রিয়ার সম্মুখীন হয়, তাহলে তার ব্যক্তিত্বের মধ্যে এই প্যারানয়েড আইডিয়াগুলো আরও বেশি দানা বেঁধে পড়ে। আমরা ওথেলো শেক্সপিয়ারের যে সাহিত্যকর্ম, ওর মধ্যে দেখি যে Othello killed his wife Desdemona, he killed her as because he loved her. এই যে আমার মনের যে প্রত্যক্ষণ, এটি যদি আমি অন্যভাবে এটিকে প্রজেক্ট করি বা প্রতিফলন হয়, সেটি কিন্তু সন্দেহর পর্যায়ে অনেক সময় এসে যেতে পারে। অনেকগুলো বিষয় এর সঙ্গে আবার জড়িত, কতগুলো কোমরবিডিটিস আছে অন্য কোনো রোগের সঙ্গে এর সঙ্গে কিন্তু অনেক সম্পৃক্ততা আছে। যেমন যারা হাইপোথাইরয়েডিজম বা থাইরক্সিনের অভাবে কতগুলো রোগ হয়, যেটাকে আমরা বলি মেক্সিডিমা, এবং মেক্সিডিমা ম্যাডনেস বলে একটি কথা আছে। এটা হচ্ছে যে একটি মেডিকেল কন্ডিশন যেখানে থাইরয়েড ফাংশন কম থাকার কারণে ওই ব্যক্তিটির চেহারা একটু গোলগাল হয় এবং এই মানুষগুলো অন্য লোককে অবিশ্বাস করে, ইভেন কি পিতামাতা, ভাই বোন, তার চারিপাশে যারা থাকে তাদেরকেও অবিশ্বাস করতে শুরু করে। অনেক সময় অনেক মানুষ আছে যারা অ্যালকোহলে আসক্ত হয়ে পড়ে। এই সমস্ত মানুষগুলোর ভিতরে কিন্তু একটা ডিলিউশন অফ ইনফিডিলিটি, অর্থাৎ সে মনে করে যে তার চরিত্র নিয়ে, তার যে সেক্সুয়াল যে বিষয়গুলোতে সে মনে হচ্ছে যে সত্যিকার অর্থে not honest, not sincere, এবং এর কারণে কিন্তু স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে সন্দেহ করে থাকে এবং এটি সারা জীবন চলতে থাকে। কোনোভাবেই তাকে কোনো রকমের পরিষ্কার ধারণা দিয়েও বোঝানো যায় না যে এটা হয়তো ওই যে পরিবেশের কথা সে চিন্তা করছে সেটিতে এটি সম্ভব নয়। কিন্তু তার মধ্যে এই যে বদ্ধমূল যে ধারণা, যেটিকে আমরা বলি ইরেশনাল একটি থিঙ্কিং, যেটাকে আমরা ডিলিউশনাল ডিসঅর্ডার বা ডিলিউশনাল আইডিয়া বলি, আইডিয়াজ অফ রেফারেন্স বলি, এটি যে কোনোভাবে সে মিলিয়ে নেয় যে এটি যেহেতু এই, অতএব সে অনেস্ট না, এবং তার ভিতরে সন্দেহটা আরও দিন দিন এটা বাড়তে থাকে। সাধারণত এটা স্বামী স্ত্রীর মধ্যে খুব বেশি দেখা যায় এবং একজন এই ধরনের প্যারানয়েড ব্যক্তি একাধিক, অর্থাৎ 13 জন ব্যক্তিকে পর্যন্ত তার যে মনের যে জটিলতা বা সন্দেহ এটি বিস্তার করতে পারে। এটাকে বলে ফোলিও দো, ফোলিও ট্রায়ালস, ইভেন কি 13 জন ব্যক্তিদের ধরে এরা এটিকে সন্দেহবাতিকতা ঢুকিয়ে দিতে পারে। বিশেষ করে যদি যমজ ভাই যমজ বোন হয় অথবা খুব ইন্টিমেট রিলেশনশিপ হয়, তাহলে কিন্তু আত্মীয় পরিজনের মধ্যেও একজনের থেকে এটা আরেকজনের ভিতরে কিছুটা সংক্রমণের মতো এটি হতে দেখা যায়। আর এই যে প্যারানয়েড বা ডিলিউশনাল ডিসঅর্ডার বা আইডিয়া, এই জিনিসটি কিন্তু সাধারণত অনেক সময় শিক্ষিত ব্যক্তিদের মধ্যেও এটি দেখা যায়। তার অন্যান্য মানসিক যে ফ্যাক্টরগুলো, ফ্যাকাল্টিগুলো, সেগুলো কিন্তু ভালো থাকে। সে একজন উচ্চবিত্তের লোক হতে পারে, উচ্চ শিক্ষিত লোক হতে পারে, কিন্তু তার এই বিশেষ ক্ষেত্রে বিশেষ কিছু ব্যক্তি বা বিশেষ কিছু অবস্থার উপরে তার এই যে বদ্ধমূল ভুল ধারণা বা আইডিয়াগুলো, সেগুলোকে কোনোভাবেই খণ্ডন করা যায় না। আমরা যেটাকে বলি যে it is not amenable to any reason, you could not make it clear with evidences, you will give lot of evidence, কিন্তু কোনো তার যুক্তি তার ভিতরে এটা কাজ করে না। যার ফলে দেখা যায় যে অনেক মানুষের জীবন বিষে পরিণত হয়ে যায়। তার সারাটি জীবন স্ত্রী যদি স্বামীর প্রতি এরকম একটি ভ্রান্ত ধারণা বা অবিশ্বাস ধারণা পোষণ করে থাকে, তাহলে সেই মানুষটি উভয়ই এটি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পারিবারিক জীবন অনেক সময় ধ্বংস হয়ে যায় এবং বিবাহ অনেক সময় বিচ্ছেদ হয়ে যায় এবং ওই মানুষের যে সামাজিক জীবনের ভিতরে অনেক রকমের তারতম্য এবং অনেক বেশি ক্ষতি দেখা যায়। যে চাকরির ক্ষেত্রে তার কলিগদেরকে সে অবিশ্বাস করে, তার যে জায়গাতে সে চাকরির ক্ষেত্রে ওয়ার্ক প্লেসেও তার কিন্তু অনেক সমস্যা হয়ে যায় এবং বেশি দিন এক জায়গায় চাকরি করতে পারে না তার এই সন্দেহের কারণে, এবং নিজেকে সবসময় ইনসিকিউর মনে করে যে তার যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার জন্য নিজেকে একটি আইসোলেটেড জীবনের মধ্যে নিয়ে যায় এবং আইসোলেশনের মধ্যে নিপাতিত হয়, একা একা জীবন যাপন করতে থাকে, তার ভিতরে কোনো আনন্দ নাই, কারোর সঙ্গে সে সহজভাবে মিশতে পারে না। এইটাই হচ্ছে প্যারানয়েড ডিসঅর্ডারের একটি বড় ধরনের সমস্যা। এটি মেজর মেন্টাল ইলনেস, আমি আগেই বলেছি যে একটি গুরুতর মানসিক ব্যাধি, এবং আমরা যেটাকে বলি সাইকোসিস। এই সাইকোসিসের কিন্তু সংজ্ঞা হচ্ছে এরা ইনসাইট, রিয়ালিটি টেস্টিং এবং জাজমেন্ট। তার যে কোনো রোগ আছে সেটি কিন্তু সে মনে করে না। এই যে তার ভ্রান্ত ধারণা অন্যের প্রতি সে প্রজেক্ট করলো, অনেকে দোষী মনে করলো, এটাতে কিন্তু সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মনে করে যে তার সঙ্গে যার এই সন্দেহের সম্পর্ক এটি কিন্তু জাস্টিফাইড, কারণ সে মনে করে যথার্থ, কিন্তু আসলে এটি যথার্থ নয়। তার ফলে তার সঙ্গে তার যে সম্পর্ক এটি বিষ থেকে বিষময় আরও ঘনিষ্ঠতা আরও বেশি জঘন্য পর্যায়ে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষকে তারা মেরেও ফেলে এই ধরনের প্যারানয়েড এবং ডিলিউশনাল আইডিয়ার জন্য। অনেক সময় এরকম ধ্বংসাত্মক কাজও করে থাকে, যেটা আমরা ওথেলোর বেলায় আমরা দেখে থাকি। এ সমস্ত তাছাড়া কিছু কিছু লোক আছে যারা অ্যালকোহল অ্যাডিক্ট এবং অ্যালকোহলিজম যাদের ভিতরে আছে, তাদের মধ্যেও কিন্তু ডিলিউশনাল ইনফিডিলিটি, স্বামীকে বা স্ত্রীকে স্বামীর সন্দেহ করার বিষয়টিও দেখা যায়। এটাও কিন্তু একটি comorbid condition of a paranoid condition of alcoholism. এছাড়া আরও কতগুলো মাদকদ্রব্য আছে, যেই মাদকদ্রব্যগুলো সেবন করলে কিন্তু এই ডিলিউশনাল আইডিয়াগুলো আরও বেশি প্রকট হয়। যেমন তার মধ্যে আমরা দেখি ইয়াবা বা অ্যামফেটামিন। এই অ্যামফেটামিন কিন্তু একটি মারাত্মক ধরনের ডিলিউশনাল আইডিয়া সৃষ্টি করতে পারে বা মানুষের সঙ্গে অবিশ্বাসের সম্পর্ক তৈরি করতে পারে। আমি তো কতগুলো কন্ডিশন বললাম যেগুলো মেডিকেল কন্ডিশন, যেমন হাইপোথাইরয়েডিজমের কথা বলেছি, তারপরে অ্যালকোহলিজমের কথা বললাম, তারপরে আপনার মেজর মেন্টাল ইলনেসের মধ্যে প্যারানয়েড সাইকোসিস, প্যারানয়েড স্কিজোফ্রেনিয়া, এই ধরনের কতগুলো রোগের সঙ্গে এই প্যারানয়েড ডিসঅর্ডারগুলো থেকে থাকে। আর এটির চিকিৎসা কিন্তু অতি সহজ, যদি সেই ব্যক্তিকে আপনি যদি ঔষধ খাওয়াতে পারেন। প্যারানয়েড যে সাইকোসিস, এর জন্য কিন্তু অ্যান্টিসাইকোটিক বা সাইকোট্রপিক মেডিকেশন আছে, সেটি যদি সে নিয়মিত সেবন করে অথবা প্যারেন্টাল ফর্মে ইনজেকশন নেয়, তাহলে কিন্তু এটি রেগুলার বেসিসে সেবন করলে এটি প্রশমন ঘটে এবং এটার সমাধান অনেক সহজ।